আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক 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 ভালো আছেন। আবারও কিন্তু দারুণ একটা ধামাকা প্যাকেজ অফার নিয়ে আসলাম আপনাদের জন্য, একদম টাইট বাজেটে। যেমন ৯,০০০ টাকা থেকে শুরু করে আমরা ২২,৫০০ টাকা পর্যন্ত কিছু বিল রেখেছি, যেগুলো আমাদের বর্তমানে সবচেয়ে ফেমাস। Core i5 এর প্রত্যেকটাই থাকবে, ইভেন প্রত্যেকটাই হচ্ছে মার্কেটের সেরা প্রাইসে থাকবে। যারা অফিসিয়াল কাজ করবেন, পাশাপাশি ধরুন আপনার হচ্ছে কোচিং সেন্টারের জন্য অথবা আপনার টুকটাক হচ্ছে আপনার ধরুন ডাটা এন্ট্রির কাজের জন্য নেবেন, তারাও কিন্তু আজকে ভিডিও থেকে পিসি নিতে পারবেন। আবার যারা একটু গেমিং করবেন, ফ্রি ফায়ার পাবজির মতো গেমগুলি খেলবেন, এর পাশাপাশি আর একটু ভালো মানের গেমও খেলতে চান বা ভালো মানের কাজও করতে চান, এডিটিং এর, ফটো এডিটিং এর, ভিডিও এডিটিং এর এইসব কাজ করতে চান, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওতে পিসি থাকবে। তাই কোনো রকম স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে বা আমাদের পেজে নতুন হলে অবশ্যই লাইক দিয়ে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, তাহলে কিন্তু এরকম দারুণ দারুণ ভিডিও সবার আগে জানাবেন আপনি। তো বন্ধুরা, কথা বাড়াবো না, চলে যাবো ভিডিওতে। আমি অপু হোসেন হাউসে আছি টেক ওয়ার্ল্ড বিডির পক্ষ থেকে, আজকের সবকিছু নিয়ে আলোচনা করবো। চলেন চলে যাই মূল ভিডিওতে, let's go.
Build করি beast, build করি beast, build করি beast.
So বন্ধুরা, ইন্টার পরে কিন্তু আবারও চলে আসলাম আপনাদের সেই কাঙ্ক্ষিত প্যাকেজ নিয়ে, যেটা আমরা ৯,০০০ টাকা থেকে শুরু করেছি, ২২,৫০০ টাকা পর্যন্ত রেখেছি। কমপ্লিট প্যাকেজ থাকবে। আপনার হচ্ছে যারা আমাদের কাছ থেকে পিসি কিনতে চান তারা কিভাবে কিনবেন আমি একটু বলে দিচ্ছি। আমাদের সবচেয়ে বেশি পছন্দের ওয়ে হচ্ছে আপনি আমাদের অফিসে আসেন। আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan সেন্টারের লেভেল 10-এ এসে 1015 নম্বর শপে আসতে পারবেন। 6 তলায় 650-এর এতে গেলেও কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন। আর আপনি আপনার পিসিটা কিনে নিতে পারবেন। আর যারা একান্তই আসতে না পারেন তারা কিন্তু মাত্র ১০২০ টাকা অ্যাডভান্স করলেই সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আমরা প্রোডাক্ট হোম ডেলিভারি করে থাকি। তো চলে যাচ্ছি প্যাকেজে, চলেন সব কথা শেষ, এখন হচ্ছে প্যাকেজ দেখাবো আপনাদেরকে। তো প্রথম যে প্যাকেজটা আপনাদেরকে দেখাচ্ছি, এই প্যাকেজটা হচ্ছে Core i5 second generation একটা প্রসেসর দিয়ে আমরা সাজিয়েছি, যেটা দিয়ে আপনারা অফিসিয়ালি সব ধরনের কাজগুলি করতে পারবেন। কোচিং সেন্টারের জন্য নিতে চাইলে কোচিং সেন্টারের জন্য নিতে পারবেন। যারা কাজটা শিখে, কম্পিউটার চালানো শিখে, অফিস এক্সেলের কাজ শিখে, তারাও কিন্তু এই প্যাকেজটা নিতে পারবে। আর হালকা পাতলা নিউজি টিউজিও টাইপের যে গেমগুলি আছে বাসায় বসে খেলে হচ্ছে সময় পার করতে চায়, তারা কিন্তু এই প্যাকেজটা নিতে পারবে। এই প্যাকেজটার মধ্যে আমরা কি কি রেখেছি, Core i5 এর সেকেন্ড জেনারেশনের প্রসেসর রেখেছি। আপনারা জানেন নিশ্চয়ই যে 10 জেনারেশন নিচে সব প্রসেসর কিন্তু খোলা আসে। আমরা তারপর ওইটা 30 দিনের ওয়ারেন্টি দিয়ে এই প্যাকেজটা সাজিয়েছি। আর এটার সাথে মাদারবোর্ড দিয়েছি, ইসনিক ব্র্যান্ডের একটা মাদারবোর্ড দিয়েছি, যেটা আপনার H61, even এটা অফিসিয়াল একটা প্রোডাক্ট, 1 বছরের ফুল ওয়ারেন্টি সহকারে। এর পাশাপাশি কিন্তু হচ্ছে আপনার হলো গিয়ে ভালো মানের একটা কুলার দিয়েছি আমরা, যেটা RGB cooler, even খুব মোটা একটা হিটসিং সহ কুলার। নেক্সট টাইম যদি চান আপনি এটার মধ্যে Core i7 লাগাইতে, তাও কিন্তু পারবেন, কোনো সমস্যা হবে না। আমরা এটা Core i5 দিয়ে করেছি। তো এটার সাথে র্যাম এসএসডি দিয়েছি কি, র্যাম দিয়েছি 4 GB একটা কোরিয়ান অরিজিনাল একটা র্যাম দিয়েছি, যেটা আপনার 1 বছরের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
ইভেন অরিজিনাল একটা র্যাম এটা। আর এসএসডি দিয়েছি আপনার হচ্ছে হলো গিয়ে কিংস প্যাকের একটা এসএসডি, যেটা তো 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে অফিসিয়ালি একটা প্রোডাক্ট। আর এটার সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে ইউজ করেছি আমরা, দেখতে পাচ্ছেন পাওয়ার সাপ্লাই দিয়েছি ওভিও ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই, যেটা আপনার 450 ওয়াট ক্লেম করে কোম্পানি, বাট একটু কম থাকে, বাট এইসব পিসি চালানোর জন্য মোর দেন এনাফ। তো এই পাওয়ার সাপ্লাইটা 2 বছর ওয়ারেন্টি থাকবে। আর ক্যাসিংটা দিয়েছি দেখতে পাচ্ছেন সামনে দুইটা RGB controlling RGB cooler আছে, দুইটা RGB cooler সহকারে হোয়াইট কালার একটা ক্যাসিং দিয়েছি এই প্যাকের সাথে। ইভেন মাউস কিবোর্ড দিয়েছি, দেখতে পাচ্ছেন সামনে মাউস কিবোর্ড দেওয়া আছে, এই মাউস কিবোর্ডটা দিয়েছি আমরা এই প্যাকেজের সাথে। তো ফুল এই প্যাকেজটা কিন্তু আমরা রেখেছি মাত্র 9,000 টাকা। 9,000 টাকার মধ্যে কিন্তু আমরা ফুল এই প্যাকেজটা কমপ্লিট করেছি। ও আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিই, আমরা 9,000 টাকার মধ্যে প্যাকেজটা কমপ্লিট করেছি, আর বাকি যতগুলি পিসি রেখেছি সবগুলি কিন্তু আপনার হচ্ছে মনিটর ছাড়া রেখেছি। মনিটর যদি আপনারা নিতে চান আমাদের কাছ থেকে কিন্তু ইউনিভিশন থেকে শুরু করে আপনার হচ্ছে ইউনিভিশন 22 ইঞ্চি, 19 ইঞ্চি, হাই পাওয়ারের, অ্যাটলাসের, পাশাপাশি আপনার 17 ইঞ্চি পিসিবি ব্র্যান্ডের, অ্যাটলাস ব্র্যান্ডের, সব ব্র্যান্ডের কিন্তু প্রোডাক্ট আছে। যেমন এখানে আছে আপনার এমআই 22 ইঞ্চি আছে, পিসি পাওয়ার 22 ইঞ্চি আছে, তারপর আছে আইপিএস প্যানেল আপনার হচ্ছে দাহুয়ার 22 ইঞ্চি আছে। আরও যদি দেখাই আপনাদেরকে, আমাদের এই পাশে আছে, এখানে আপনার আরো গেমিং মনিটরগুলি সবই দেওয়া আছে। আপনাদের যার যেমন বাজেট, ওই বাজেট অনুযায়ী কিন্তু আমাদের কাছ থেকে মনিটর কিনে নিতে পারবেন। এইচপি থেকে Dell, HP, Dell, BenQ, high power, Hikvision, Trendonic, তারপর আরেকটা মনিটর হচ্ছে আপনার এওয়ে, এটা মেড ইন জাপানের একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে কিনতে পারবেন। মানে যার বাজেট যেমন, যার বাজেট 17 ইঞ্চি সে 17 ইঞ্চি নিবে, যার বাজেট 19 ইঞ্চি সে 19 ইঞ্চি নিবে, যার বাজেট 22 ইঞ্চি সে 22 ইঞ্চি নিবে। তো এই প্যাকেজটা কিন্তু আমরা রেখেছি মনিটর ছাড়া মাত্র 9,000 টাকায় কোর i5। আপনার মনিটরটা আপনি আপনার মন মতো করে বাজেট করে করে নেবেন, কিনে নেবেন, ঠিক আছে। তো নেক্সট হয়ে যাবো একটা প্যাকেজ আর একটু আপডেট। যারা মোটামুটি ফ্রি ফায়ার পাবজি খেলেন বা ফ্রি ফায়ার টাইপের গেমগুলি খেলেন, তারা কিন্তু হচ্ছে এই প্যাকেজটা নিতে পারেন। এটা দিয়ে কিন্তু মোটামুটি আপনার অফিসিয়ালি সব কাজ তো হবেই, পাশাপাশি টুকটাক কিছু এডিটিং এর কাজও করতে চান, তারা কিন্তু এই প্যাকেজটা নিতে পারেন। তো এই প্যাকেজটা ফুল প্যাকেজটা প্রাইস রেখেছি আমরা হলে গিয়ে 12,000 টাকা। এটা হচ্ছে কোর i5 এর 4 জেনারেশন একটা প্যাকেজ, যেটার মধ্যে আমরা বলতে তো আগেই বলেছি কোর i5 এর 4 জেনারেশন দিয়েছি। ইভেন এটা আপনার 30 দিনের ওয়ারেন্টি থাকবে। আর মাদারবোর্ড দিয়েছি ইসনিক ব্র্যান্ডের একটা মাদারবোর্ড, যেটা 81 সিরিজের একটা মাদারবোর্ড, অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে 1 বছর। আর এটার সাথে কিন্তু আমরা একটা ভালো মানের কুলার দিয়েছি। আর যেহেতু আমরা অফিসিয়াল কাজও করবো, আবার একটা গেমিং ভাইবও চাই অনেকে, এই জন্য কিন্তু আমরা ক্যাসিংটা রেখেছি, দেখতে পাচ্ছেন দারুণ একটা ক্যাসিং রেখেছি, যেটা আপনার হচ্ছে হলো গিয়ে মোনার্ক, এটা আইস কুলার ব্র্যান্ড সিরিজের একটা ক্যাসিং, যেটা আপনার হচ্ছে সিভি টাইপের একটা ক্যাসিং, সামনে গ্লাস সাইডে গ্লাস, 5টা ARGB controlling cooler দিয়ে আপনার মন মতো আপনি কালার করতে পারবেন, ক্লিক ক্লিক করে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এই কেসিংটা দিয়েছি আমরা এই প্যাকেজের সাথে। আর এটার সাথে কিন্তু র্যাম দিয়েছি আমরা 4 জিবি একটা র্যাম দিয়েছি, যেটা আপনার হচ্ছে হলো গিয়ে DDR3 original Korean একটা র্যাম, ইভেন এটা 1 বছর ওয়ারেন্টি সহকারে। আর এটার মধ্যেও আমরা 128 জিবি একটা এসএসডি রেখেছি, যেটা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, অফিসিয়ালি প্রোডাক্ট। আর এটার সাথে পাওয়ার সাপ্লাই কিন্তু এটার মধ্যে আমরা ওভিও ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই রেখেছি, যেটা 2 বছর ওয়ারেন্টি সহকারে। আর মাউস কিবোর্ড হিসেবে কিন্তু আপনি এই মাউস কিবোর্ডটা পেয়ে যাবেন এটার সাথে।
তো এই হচ্ছে ফুল প্যাকেজ। ফুল প্যাকেজটা আমরা রেখেছি মাত্র 12,000 টাকা, মানে আপনার সাধ্যের মধ্যে কিন্তু আমরা সবটুকু দেওয়ার চেষ্টা করছি। তো ফুল প্যাকেজটা 12,000 টাকা, এই সুন্দর ক্যাসিং সহকারে আমার মনে হয় বর্তমান মার্কেটে সবচেয়ে বেস্ট প্রাইস হচ্ছে এইটা। তো নেক্সট চলে যাবো আর একটু হায়ার রেঞ্জে, যারা ফ্রি ফায়ার পাবজি খেলেন বা পাশাপাশি আরেকটু ভালো মানের গেমগুলি খেলেন তাদের জন্য কিন্তু আরেকটা প্যাকেজ নিয়ে আসছি আমরা, 6 জেনারেশনের Core i5। এটা দিয়ে অফিসিয়ালি সব কাজ করতে পারবেন, টুকটাক এডিটিং, ভিডিও এডিটিং, আপনার হচ্ছে ফটো এডিটিং, এইসব দিয়ে কিন্তু আপনি খুব ভালোভাবে কাজ করতে পারবেন। আবার অনেক আছেন যে এআই জেনারেট করে অনেক ভিডিও বানান, তারাও কিন্তু এই প্যাকেজটা দিয়ে ভালো ভালো কাজ করতে পারবেন। তো এই প্যাকেজের মধ্যে আমরা কি কি রেখেছি? এই প্যাকেজের মধ্যে রেখেছি Core i5 এর 6 জেনারেশন, যেটা এক মাসের ফুল ওয়ারেন্টি থাকে, ইভেন এটা বাল্ক আকারে আসে বাংলাদেশে, আপনারা সবাই জানেন। আর এটার সাথেও কিন্তু আপনার সিপিইউ কুলার হিসেবে আমরা ওই HF 350 যে কুলারটা, এই কুলারটা ইউজ করেছি। আর এটার সাথে কিন্তু মাদারবোর্ড হিসেবে আমরা এই সনিক ব্র্যান্ডের সেই মাদারবোর্ডটা ইউজ করেছি, এক বছরের ওয়ারেন্টি সহকারে 110 একটা মাদারবোর্ড, যেটা আপনার 6 জেন থেকে 9 জেন পর্যন্ত সাপোর্ট করবে। তো আপনারা চাইলে কিন্তু আপনার কাস্টমাইজের অপশনও আছে। আর এটার মধ্যে কিন্তু আপনার NVMe, HDMI, VGA সব স্লটই থাকবে। এটার মধ্যে আমরা এসএসডি ইউজ করেছি, দেখতে পাচ্ছেন কিং স্পেকের একটা এসএসডি, যেটা আপনার হচ্ছে 3 বছর ওয়ারেন্টি সহকারে অফিসিয়াল একটা এসএসডি। ইভেন এটা কিন্তু 256 জিবি দিয়েছি আমরা, যেহেতু একটু স্টোরেজ বেশি লাগবে আমরা আমাদের। এর পাশাপাশি কিন্তু 8 জিবি একটা র্যাম দিয়েছি, এটা স্পিড ব্র্যান্ডের একটা র্যাম দিয়েছি, অরিজিনাল অফিসিয়াল একটা র্যাম, যেটা 2 বছরের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 8 জিবি। যেহেতু সব কাজই করবে এটা দিয়ে, জন্য একটু স্পিড ভালো লাগবে এটার। তো এই সবশেষে কিন্তু হচ্ছে পাওয়ার সাপ্লাই বাকি আছে। পাওয়ার সাপ্লাই কিন্তু দিয়েছি আমরা মোনার্কের একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি, যেটা 350 ওয়াট। ইভেন এটা কিন্তু আপনার হচ্ছে 2 বছরের ফুল ওয়ারেন্টি থাকবে, অরিজিনাল অফিসিয়াল একটা প্রোডাক্ট। আর তারপরে লাস্ট অপশন হচ্ছে হলো ক্যাসিং। ক্যাসিংটা দিয়েছি, দেখতে পাচ্ছেন ক্যাসিংটা দিয়েছি কিন্তু মোনার্ক মিস্ট্রি বক্স, বর্তমানে সবচেয়ে বেশি সেল হওয়া আমাদের ভাইরাল একটা ক্যাসিং। এটা কিন্তু আপনার হচ্ছে 5টা ARGB controlling cooler সহকারে আপনার ঘরের বা আপনার টেবিলের বা আপনার অফিসের লুকটাই কিন্তু টোটালি চেঞ্জ হয়ে যাবে। আপনি এটাকে নেক্সট টাইম একটা ছোটখাটো গ্রাফিক্স বা মিডিয়াম সাইজের একটা graphics card, 2 GB 4 GB একটা graphics card বসালে কিন্তু এটা দিয়ে আপনি গ্রাফিক্সের ডিজাইনের কাজও করতে পারবেন। আর গেমিংগুলোর তো কোনো কথাই নেই। তো এই ফুল প্যাকেজটা রেখেছি কিন্তু আমরা মাত্র 17,500 টাকায়। 17,500 টাকা এই দারুণ ক্যাসিং দিয়ে কিন্তু আমরা এই ফুল প্যাকেজটা বিল্ড করেছি। ইভেন এটার সাথে কিন্তু মাউস কিবোর্ড হিসেবে দিয়েছি আমরা, সামনে দেখতে পাচ্ছেন পিসি পাওয়ার ব্র্যান্ডের মাউস কিবোর্ড, আরো অনেক মাউস কিবোর্ড আমাদের কাছে আছে, আপনারা দেখে শুনে চয়েস করে কিন্তু নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই ফুল প্যাকেজটা হচ্ছে 17,500 টাকা। আর আমরা হচ্ছে নেক্সট যে প্যাকেজটা দেবো, এই প্যাকেজটা একটু আপনার হচ্ছে আপডেট সিরিজের আপডেট জেনারেশনের, যেটা আমরা 8 জেনারেশন দেখেছি, এটার মধ্যে আরো দামি দামি কম্পোনেন্টস ইউজ করেছি যাতে আপনার এই প্রোডাক্টটা আরো স্ট্রং হয়। তো এটার মধ্যে কিন্তু আমরা মাদারবোর্ড হিসেবে ইউজ করেছি ইউনিকে ব্র্যান্ডের 311 সিরিজের একটা মাদারবোর্ড, যেটা 3 বছরের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। ইভেন এটার মধ্যে আপনার 6 জেন থেকে শুরু করে 9 জেন পর্যন্ত সব প্রসেসর কিন্তু সাপোর্ট করবে, Core i3 থেকে Core i7 পর্যন্ত। নেক্সট টাইম আপনি যদি চান এটার মধ্যে একটা graphics card বসিয়ে এটাকে এডিটিং পিসি বানাতে, সেটা এমনিতেও অনেক ভালো ভালো এডিটিং করতে পারবেন এটা দিয়ে। নেক্সট টাইম যদি আরো পাওয়ারফুল করতে চান তাহলে কিন্তু এটার মধ্যে একটা graphics card বসাইলে আরো ভালো ভালো গেম খেলতে পারবেন, ইভেন এটা ভালো ভালো এডিটিং এর কাজ করতে পারবেন। আর ফ্রি ফায়ার পাবজি এগুলো একদম ধুলার মতো চলবে, এটার মধ্যে কোনো সমস্যা হবে না। তো এটা ছিল মাদারবোর্ড। মাদারবোর্ডের সাথে কিন্তু আমরা প্রসেসর দেখাচ্ছি, প্রসেসর দিয়েছি Core i5 এর 8 জেনারেশন, যেটা আপনার 30 দিনের ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। ইভেন এটা 8500 একটা প্রসেসর, যেটা আপনার খুব পাওয়ারফুল একটা প্রসেসর বর্তমানে। এটা দিয়ে আপনার এডিটিং এর সব ধরনের কাজ করতে পারবেন। ওই যে আপনার ফ্রি ফায়ার পাবজির মতো যে গেমগুলি আছে মিড রেঞ্জ থেকে মোটামুটি হাই রেঞ্জের, ওই গেমগুলি এটাতে খেলতে পারবেন।
আর যেহেতু আমাদের অনেক বেশি কাজ করতে হবে, যেহেতু কুলারটা আমরা দিয়েছি হলো গিয়ে 350, যেটা আপনার HF 350 RGB cooler, এটা আপনার মোটা হিটসিং সহকারে একটা কুলার। তো এটার সাথে কিন্তু আমরা হচ্ছে এসএসডি দিয়েছি আবার হলো গিয়ে আপনার 256 জিবি NVMe, যেহেতু আমাদের একটু পাওয়ারফুল পিসি বানাতে হবে, পাওয়ারফুল ভাবে কাজ করতে হবে, তো এই জন্য এটা দিয়েছি থান্ডার স্ট্রাইকের পিসি পাওয়ারের 3 বছর ওয়ারেন্টি সহকারে অফিসিয়াল অরিজিনাল একটা এসএসডি। আর র্যাম দিয়েছি কিন্তু স্পিড ব্র্যান্ডের একটা র্যাম দিয়েছি, যেটা আপনার 2 বছর ওয়ারেন্টি সহকারে অরিজিনাল একটা র্যাম, ইভেন এটাও 2 বছর ওয়ারেন্টি আছে। আর সামনে কিন্তু মাউস কিবোর্ড দেওয়া আছে, দেখতে পাচ্ছেন মাউস কিবোর্ডটাও দিয়েছি আমরা পিসি পাওয়ার ব্র্যান্ডের সুন্দর একটা মাউস কিবোর্ড, এটা কিন্তু আপনার 1 বছর ওয়ারেন্টি সহকারে। আর পাওয়ার সাপ্লাই হিসেবে কিন্তু আমরা মোনার্কের সেই পাওয়ার সাপ্লাইটা রেখেছি, যেটা আপনার হচ্ছে হলো গিয়ে 350 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। ইভেন এই পিসি চালানোর জন্য মোর দ্যান এনাফ। এটা দিয়ে আমরা 5600 জিও চালাই, মানে 5600 জিও খুব ভালোভাবে চলে এটা দিয়ে। আমাদের নেক্সট ভিডিও হয়তো আমরা এমডি দিয়ে করবো, আপনারা যারা এমডি নিতে চান তারা কিন্তু আমাদেরকে সাবস্ক্রাইব করে অথবা লাইক করে আমাদের সাথে থাকবেন, তাহলে কিন্তু এমডি প্যাকেজগুলিও পাবেন। লাস্ট হচ্ছে হলো গিয়ে আমাদের যে ক্যাসিংটা দিয়েছি আমরা, ক্যাসিং দেখতে পাচ্ছেন এটা এআরএস ব্র্যান্ডের একটা ক্যাসিং, এটা কিন্তু আপনার হচ্ছে হোয়াইট ও পার্পল আপনার কম্বিনেশন করা একটা ক্যাসিং, যেটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন। 5টা ARGB controlling cooler সহকারে আমরা এই প্যাকের সাথে রেখেছি এটা। তো এই ফুল প্যাকেজটা আমরা রেখেছি মাত্র 22,500 টাকায়। 22,500 টাকায় কিন্তু আপনার স্বপ্ন পূরণ। আমরা প্রথম প্যাকেজটা দিয়েছি কিন্তু মাত্র 9,000 টাকায়, তারপরের প্যাকেজটা দিয়েছি কিন্তু মাত্র 12,000 টাকায়, তারপরের প্যাকেজটা দিয়েছি মাত্র 17,500 টাকায়, তারপরটা দিয়েছি 22,500 টাকায়। আমি আশা করি টাইট বাজেটের মধ্যে এইগুলি বর্তমান মার্কেটের বেস্ট বিল হবে। আর আপনারা যদি আমাদের সাথে শেয়ার করেন আপনি কি ধরনের কাজ করবেন, আমরা সাজেস্ট করে দিব আপনাকে যে আপনি কোন পিসটা নিলে আপনার জন্য ভালো হবে। সো বন্ধুরা, যারা পিসি কিনতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের অ্যাড্রেস চলে আসতে পারেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Elephant Road Multiplan সেন্টারের লেভেল 10-এ এসে 1015 নম্বর শপে আসতে পারবেন, 6 তলা 655 এতে আসতেও পেয়ে যাবেন। আর যারা একান্তে আসতে না পারবেন তারা কিন্তু অনলাইন অর্ডার করতে পারবেন। আমাদের স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা অনলাইন অর্ডার করি, মাত্র 1020 টাকা অ্যাডভান্স করলেই হবে। সো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের মতো শেষ করতেছি। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।